মিসলিডিং বা বিভ্রান্তিকর বিজ্ঞাপন দেওয়ার অভিযোগ তুলেছে এবার তৃণমূল কংগ্রেস। ভোট বাংলায় বিজ্ঞাপন নিয়ে বিজেপির বিরুদ্ধে নির্বাচন কমিশনে গিয়েছে তৃণমূল, আর তাতেই পঞ্চম দফায় ভোটের দুদিন আগে তা নিয়ে বিড়ম্বনা রাজ্য বিজেপির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে শোকজ নোটিশ দিল নির্বাচন কমিশন। আগামী মঙ্গলবার বিকেল 5টার মধ্যে সুকান্ত মজুমদারকে জবাব দিতে বলেছে নির্বাচন কমিশন। জানাতে হবে কেন সেই বিজ্ঞাপনগুলোকে আদর্শ আচরণবিধি ভাঙার সমান হিসেবে ধরা হবে না। কমিশন জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে সুকান্ত মজুমদার যদি জবাব না দেন তাহলে তারা ধরে নেবেন এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতির কোনো বক্তব্যই নেই, সেই মতো কমিশন পদক্ষেপ নেবে। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একাধিক সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে বিজেপি। সেখানে উল্লেখ করা হয়েছে, তৃণমূল শাসনে গোটা রাজ্যে দুর্নীতির আতুর ঘর। শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, মিড ডে মিল, 100 দিনের কাজ, আবাস যোজনা, কয়লা পাচার, গরু পাচার রাজ্যের শাসক দল যুক্ত বলে দাবি করেছে বিজেপি। আর এই নিয়ে গত 4 মে কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। এছাড়াও গত 18ই মে আরও একটি অভিযোগ নিয়ে তৃণমূলের অভিযোগ ছিল, সংবাদপত্রের প্রথম পাতায় বিজেপি এমন বিজ্ঞাপন দিয়েছে যা সম্পূর্ণ মিথ্যে, বিভ্রান্তিকর, তৃণমূলের জন্য অবমাননাকর। সেখান থেকে শব্দ প্রয়োগ হয়েছে আর তাতে ভোটাররা ভুল বুঝতে পারেন রাজ্য সরকারকে। কমিশনের কাছে যায় এবার শাসক দল। দ্বিতীয় ক্ষেত্রে সনাতন বিরোধী তৃণমূল বিজেপির এই বিজ্ঞাপন নিয়ে আপত্তি তোলে ঘাসফুল শিবির। আর এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন, উত্তর দেবে, তবে নির্বাচন কমিশনকে আরও নিরপেক্ষ হতে হবে।
করেছে নির্বাচন কমিশন, উত্তর দেবো, আবার অসুবিধার কি আছে? অসুবিধারও কিছু নেই, চিন্তারও কিছু নেই। শোকজ মানে কারণ দেখাতে বলেছে, কারণ দেখাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনকে আরো বেশি নিরপেক্ষ হতে হবে।